আজকে আমরা সেই রসুলকে নেতা হিসেবে মানতে চাই না, কোরআনকে সংবিধান হিসেবে মানতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান, তামাম পৃথিবীর মুসলমান কোরআনকে যদি সংবিধান হিসেবে মেনে নেয়, মুসলমানের শরীরে যে রক্ত আছে, হযরত শেরে খোদা আলীর মতো তাকবীর দিয়ে সামনে যেতে পারে, হযরত ওমর ওসমান আলীর মতো তাকবীর দিয়ে সামনে যেতে পারে, এই মুসলমানকে দেখে তামাম পৃথিবীর যত বিধর্মী আছে তারা থরথর করে কাঁপতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের তাকবীরের ধ্বনিতে যত ইহুদি শক্তি ছিল, বিধর্মী ছিল মক্কার জমিনে, মদিনার জমিনে, তারা থরথর করে কাঁপতে গিয়েছিল। আজকে মুসলমানের রক্ত তেজযুক্ত রক্ত, মুসলমানের ইমানকে খাঁটি করতে হবে। এই ইমান নিয়ে মুসলমান যদি সামনে অগ্রসর হতে পারে, মুসলমানের তাকবীরের ধ্বনিতে সমস্ত বিধর্মীদের কাঁপ উঠে যাবে, সমস্ত বিধর্মীদের মসনদগুলো থরথর করে কাঁপ উঠে যাবে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, মুসলমান আজকে মুসলমানদের উপর নির্যাতন করা হয়, মুসলমানের ইমানি শক্তি নাই, মুসলমান দুর্বল হয়ে গিয়েছে। মুসলমান যদি আল্লাহর ঘরে তাকবীর দিয়ে, আল্লাহর নামে তাকবীর দিয়ে সামনে অগ্রসর হয়, কোরআনকে সংবিধান হিসেবে মেনে নেয়, এই মুসলমান হান্ড্রেড পার্সেন্ট বিজয় আসবে মুসলমানের, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে। কথা বলেন ঠিক কিনা? এই মুসলমান কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাই না। মুসলমানদের ইমানি দায়িত্ব কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে। সংসার থেকে সংসদ পর্যন্ত তামাম পৃথিবীর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান লক্ষ্য করে শুনে রাখেন, যদি নেতা যদি মানতে হয় তাহলে রসুলের মতো নেতাকে মানতে হবে, ওই হক প্রতিষ্ঠা করার নেতাকে মানতে হবে, তবেই তো বাংলার জমিনের শান্তি আসবে। আর তাছাড়া আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনি র্যাব দিয়ে, বিজিবি দিয়ে, আনসার দিয়ে, আপনি যত প্রশাসনিক ক্ষমতা আছে দিয়ে, আপনি বাংলাদেশের আপনি যেখানেই যান না কেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত রসুলের মতো নেতা যদি আদর্শ করতে না পারেন, কোরআনকে যদি আপনি সংবিধান হিসেবে না মানতে পারেন, তাহলে বাংলার জমিনে কিয়ামত পর্যন্ত শান্তি আসতে পারে না। জবান খুলে বলেন ঠিকই না? আমার মুসলমান বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে আবু ওয়াক্কাসের হাতে উঠিয়ে দিল। সাদ ইবনে আবু ওয়াক্কাস ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার পিছনে পিছনে যাচ্ছিলাম, দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, তখন আমার শরীরে কোনো প্রকার কাপড় ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আছেন, সমস্ত সাহাবীরা সাদ ইবনে আবু ওয়াক্কাসের দিকে তাকিয়ে আছেন রাগান্বিত অবস্থায়। এ কি রে, সাহাবী না এ মুনাফিক? এটা তো সাহাবী হতে পারে না, সবাই মনে করতেছেন। রসুল বলতেছেন, রে আমার সাহাবীরা, তোমরা বসে যাও, তোমরা বসে যাও, আমি রসুলের কবরে আমারে যাওয়া লাগবে, তোমাদের কবরে তোমরা যাবা। অতএব এই সাদ ইবনে আবু ওয়াক্কাস হাতে তরবারিটা উঠিয়ে দাও। সাদ ইবনে আবু ওয়াক্কাস ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জামা গায়ে ছিল না, আপনি আপনার জামাটা উঠিয়ে নেন, আমি বিনা জামায় এই প্রতিশোধটা নিতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
হযরতে সাদ ইবনে আবু ওয়াক্কাস তখন তরবারিটা হাতে নিলেন। আমার রসুলটা যখন আমার রসুল যখন কাপড়টা উঠালেন, সাদ ইবনে আবু ওয়াক্কাস সঙ্গে সঙ্গে তরবারিটা চাবুকটা ফেলে দিলেন। ফেলে দেওয়ার পর দৌড়ে রসুলের কাছে চলে গেলেন। রসুলের কাছে যাওয়ার পর রসুলের পিস পিসের ছিল একটা মোহরে নবুয়তের ভিতরে একটা চুমু দিয়ে দিলেন। আল্লাহু আকবার, জোরে বলেন সুবহানাল্লাহ। রসুলের মোহরে নবুয়তের ভিতরে একটা চুমু দিয়ে দিলেন। চুমু দেওয়ার পর সমস্ত সাহাবীরা অঝোর ধারায় কান্না করতেছেন। হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস যখন চুমুটা দিয়ে দিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সাদ ইবনে আবু ওয়াক্কাসের দিকে তাকালেন আর সাদ ইবনে আবু ওয়াক্কাসকে ডাক দিয়ে বললেন, আমার সাহাবীরা দেখো, এই সাদ ইবনে আবু ওয়াক্কাস তেমন সুন্দর মানুষ নয়, বেটে মানুষ, কালো মানুষ, তেমন চেহারা নাই, তেমন সুন্দর নয়। আমার সমস্ত সাহাবীরা মনে করেছিল সাদ ইবনে আবু ওয়াক্কাস একজন সাহাবী নয়, মুনাফিক। কিন্তু তাকায় দেখো রে আমার সাহাবীরা, দেখো এই সাদ ইবনে আবু ওয়াক্কাস আমার মোহরে নবুয়তে চুমু দেওয়ার কারণে এই সাদ ইবনে আবু ওয়াক্কাসের জন্য আমার আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ, নারে তাকবীর। আল্লাহর জান্নাত সাদ ইবনে আবু ওয়াক্কাসের জন্য ওয়াজিব হয়ে গেল। হে আমার সাহাবীরা, তোমরা মনে করেছিলে এই সাদ ইবনে আবু ওয়াক্কাস মনে হয় মুমিন নয়, কিন্তু আসলে হান্ড্রেড পার্সেন্ট মুমিন, শুধু ইমানদার নয় বরং তার জন্য নিজের জন্য জান্নাতটা ওয়াজিব করে নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, শুধু তাই নয়, এই সাদ ইবনে আবু ওয়াক্কাস দুনিয়ার ভিতর রসুলকে মোহরে নবুয়তে চুমু দেওয়ার কারণে জান্নাতের সার্টিফিকেট পেলেন। কিন্তু সম্মানিত উপস্থিতি, রসুলের মহব্বত, রসুলের সুন্নতকে বাস্তবায়ন করতে হবে এবং আল্লাহর দেওয়া বিধান কোরআনকে আমাদের বুকে নিয়ে সামনে অগ্রসর হতে হবে। তবেই তো তামাম পৃথিবীর মুসলমান নির্যাতন থেকে বেঁচে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা তাকিয়ে দেখেন, কাশ্মীরের মুসলমান নির্যাতিত, ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত, আফগানের মুসলমান নির্যাতিত, কিছুদিন পূর্বে বাংলার মুসলমানও নির্যাতিত ছিল। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কোরআনের হক কথা বলতে পারে নাই, কোরআনের আসল কথা বলতে পারে নাই। মুসলমানদের গলা লাগাম দেওয়া হয়েছিল, গলা টিপ দেওয়া হয়েছিল যখন হক কথা বলতেছিল। কিন্তু আজকে মুসলমানের কোরআন সংস্পর্শে এসেছে, এই কোরআনকে বাস্তবায়ন করতে চাই মুসলমান। আপনি তামাম পৃথিবীতে তাকায় দেখেন, যতদিন যায় মুসলমানের বিজয় তত নিকটে এসে যায়। কথা বলেন ঠিক কিনা? কারণ যেই কোরআনকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন রাষ্ট্র পরিচালনা করার জন্য, কোরআনকে শুধু তাবিজ করার জন্য পাঠাই নাই, ঝাড়ফুঁক দেওয়ার জন্য পাঠাই নাই। এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে। শুধু বাংলাদেশ নয়, তামাম পৃথিবীতে যেই দেশগুলোতে মুসলমান নির্যাতিত, মুসলমান নিষ্পেষিত, সেই দেশগুলোতে কোরআনের রাজ কায়েম হবে অতি নিকটে এবং কোরআনের মাধ্যমে মুসলমানের কলিজার ভিতর আল্লাহ তাআলা শীতল করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যে কথাটুকুন বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন মাফিক জীবন পরিচালনা করার তৌফিক দান করুক এবং রসুলের মহাব্বত আমাদের জীবনে বাস্তবায়ন করে রসুলের মহাব্বতকে সামনে রেখে আমরা যেন আমাদের পথটা অগ্রসর হতে পারি, যেন আমাদের সামনের পথ অগ্রসর হতে পারে, আল্লাহ তাআলা সেই কোরআন অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় সংক্ষিপ্ত, অল্প সময়, এই অল্প সময়ের মধ্যে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। এ বলে আমি আর সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়ালা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।